আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এটা হচ্ছে সেই মারওয়া পাহাড়। এটা অনেক বড় ছিল, যুগের এবং কালের প্রবর্তনে আস্তে আস্তে করে যখন পবিত্র কাবা শরীফ বিনির্মাণ করা হয়, একবারের পর আরেকবার, একবারের পর আরেকবার টাইলস লাগানো হয়, ঢালাই করা হয়, এরপরে কিন্তু এই মারওয়ার অংশটি এতটুকু পর্যন্ত পৌঁছায়। কালের বিবর্তনে কতটুকু পর্যন্ত হয় জানি না। এটা হচ্ছে যে মক্কা শরীফের বাওয়াবাতুল কোরাইশ বা কোরাইশ গেটের সামনেই এবং পাশেই দেখা আছে আরাফা গেট এবং মুজদালিফা গেট, এটার পাশেই এই সেই জায়গা, মারওয়া পাহাড়ের পাশেই অংশটি অবস্থিত। শুধু আপনাদের জ্ঞাতার্থে এবং আপনাদেরকে দেখানোর জন্য মারওয়া পাহাড়ের অংশটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে মারওয়া পাহাড়ের উসিলায় ক্ষমা করে, এর গুণাগুণ, এবং আল্লাহ তাআলা এটার মাধ্যমে হযরত মা হাজেরা রাদিয়াল্লাহু হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে নিয়ামত দান করেছে সে নিয়ামত যেন আমাদেরকে দান করে। আসলে মূল বিষয় হলো এই মারওয়া পাহাড়, এই যে মারওয়া পাহাড়ের পাশে এই যে দেখা যাচ্ছে আরাফা গেট এবং তার পাশে দেখা যাচ্ছে মুজদালিফা গেট এবং এখানে পাশে দেখা যাচ্ছে কোরাইশ গেট। এখানে আপনাদেরকে দেখার জন্য কিন্তু মূলত আমি ভিডিওটি করা। আপনারা শুধু আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই মারওয়া পাহাড়ের যে সাফা এবং মারওয়া পর্যন্ত দৌড়াদৌড়ি করা হয়েছে, আল্লাহ যেন আমাদের সাইকে কবুল ও মঞ্জুর করে, সাইকে জরিয়া করে আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে, মানুষের কবর আযাব মাফ করে। দেখানোর চেষ্টা করছি আর একটু অন্য সাইড থেকে। এই সেই মারওয়া সাইট, এটার উপরে এখন
इस जगह को क्या कहते हैं?
মারওয়া। একজন পাকিস্তানি বোন জিজ্ঞেস করছে জায়গাকে কি বলে, মারওয়া, ওনাকে বলে দেওয়া হয়েছে। এই যে সেই অংশটি, পাহাড়ের মূল অংশটিকে উপরে এই যে আপনার প্রলেপটি দেখতে পাচ্ছেন, একবারে পানির মতো দেখা যাচ্ছে, এই প্রলেপটি কিন্তু রাবার অথবা প্লাস্টিক জাতীয়, এগুলো গালিয়ে উপরে দিয়ে দেওয়া হয়েছে যেন এটার ক্ষয়ে না যায়। এই জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই হচ্ছে কুরাইশ গেট, এটার পাশেই হচ্ছে আরাফা গেট, এটার পাশে হচ্ছে মুজদালিফা গেট। আল্লাহ তাআলা যেন এই মারওয়া পাহাড়ের প্রত্যেকটি বরকত আমাদেরকে দান করে, প্রত্যেকটি রহমত আমাদেরকে দান করে, এটার উসিলায় আমাদেরকে মাফ করে, বাংলাদেশের উপর খাস রহমত বরকত দান করে, সারা পৃথিবীর মুসলমান ইমানদারদেরকে আল্লাহ যেন কবুল ও মঞ্জুর করে। দোয়া করছি যারা যারা দোয়া চায় আল্লাহ যেন প্রত্যেকের দোয়াগুলো কবুল ও মঞ্জুর করে। এই সেই মারওয়া পাহাড়, বাচ্চারা এখানে এসে পাড়া হচ্ছে। এই যে আরেকটা আসতেছে, এই যে এটা এটা আসতেছে পাড়া দেওয়ার জন্য, এই যে এটা পাড়া দিবে বাচ্চা। क्या है ये जगह का?
ये सब मरवा जहाँ।
मारवा, हाँ हाँ, पानी का चश्मा। ধন্যবাদ সবাইকে, সবাই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, মারওয়া পাহাড়ের অংশটি দেখানোর সুযোগ করে দিবেন।
সুন্দর লাগছে না আজকে? গেঞ্জিটা গেঞ্জিটা ভালো লাগে গেঞ্জিটা এইদিকে।
কাকা বাংলাদেশি, কোথায় বাড়ি?
হবিগঞ্জ, হবিগঞ্জ।
হবিগঞ্জ। হবিগঞ্জ কোন থানা?
সদর।
সদর থানা না? কোন গ্রাম?
টাউন।
টাউন বলতে তো পইল, বাহুলা, মূল টাউনে। মাশাল্লাহ, আমাদের এই কাকা হবিগঞ্জে বাড়ি। মাশাল্লাহ, হবিগঞ্জের মানুষ অনেক ভালো এবং ভদ্র টাইপের, এটা আমরা জানি সবাই। হ্যাঁ, উনিও মারওয়া পাহাড়ের সামনে আসছেন। আল্লাহ যেন মারওয়া পাহাড়ের বরকত আমার কাকা সবাইকে দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।